নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপের ফলে কিন্তু বৃষ্টি গত কয়েকদিন যে কটা জেলায় ছিল, এবারে কিন্তু তার থেকে আরও অন্যান্য জেলাগুলিতেও হবে। অর্থাৎ যে কটা জেলায় ছিল বৃষ্টি সে কটা জেলায় তো হবে, সঙ্গে আরও অন্যান্য জেলাগুলিতেও কিন্তু এবারে হতে চলেছে। যেমন কোন কোন জেলায় হবে? হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, প্রায় বলতে গেলে অধিকাংশ মুর্শিদাবাদ, দুর্গা, বহরমপুর, এ সমস্ত অধিকাংশ জায়গাতে হবে। সঙ্গে উত্তরবঙ্গের মালদার দিকেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ নতুন নিম্নচাপ আগের থেকে এবারে কিছুটা হলেও শক্তি বাড়িয়েছে, যার কারণে কিন্তু এই বৃষ্টিটা। তো চলুন আপনাদেরকে শুরু থেকে দেখাই যে কবে থেকে বৃষ্টিটা বাড়লো এবং কতদিন অবধি এই নিম্নচাপের বৃষ্টি। এই নিম্নচাপের বৃষ্টি কি বৃষ্টিতে কি চাষি ভাইদের চাষে কি ক্ষতি হতে পারে কোনো রকমভাবে, সেটাও আপনাদের কাছে আমরা এই আপডেটের মাধ্যমে তুলে ধরবো। কারণ অনেক চাষি ভাইরা কমেন্ট করে আমাদেরকে জানাচ্ছে, দাদা আমরা কি এবারে চাষ আলু কি বীজ আমরা বুনতে পারবো, বা আলু বীজ আমরা যেটা আলুকে আমরা কাটতে তুলবো বৃষ্টির ফলে, কারণ এটা নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা। তো সবার প্রথমে আমি চলে আসবো আজকের দিনে। আজকের থেকে যদি এই মুহূর্তে আমরা দেখা শুরু করি, এখন কিন্তু ইতিমধ্যে দেখুন বিপরীত যে ঘূর্ণা যে ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। তবে ঘূর্ণিঝড় ইতিমধ্যে আর কোনো বঙ্গোপসাগরে আরব সাগরে নেই, দেখতে পাচ্ছেন এটা নিম্নচাপ পুরোপুরিভাবে কমজোরি হয়ে গেছে গিয়ে। আর এখন কিন্তু বঙ্গোপসাগরে আবার নতুন করে যেখান থেকে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেখানটায় কিন্তু আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আজ থেকে। তো সেখান থেকে আমরা যদি এগোতে থাকি, শুক্রবার ছ তারিখের মধ্যে এই যে ঘূর্ণাবর্ত, সে নিম্নচাপ ঘূর্ণাবর্ত কিন্তু এবারে এগোতে থাকবে এবং এগোতে এগোতে দেখতে পাচ্ছেন ভারতের উপকূলের দিকে এগোচ্ছে এবং শনিবার সাত তারিখের মধ্যে এতে অনেকটাই শক্তি বাড়বে কিছুটা, এবং শক্তি বাড়তে বাড়তে সাত তারিখের পর মোটামুটি সাত তারিখে ওই বঙ্গোপসাগরের মধ্যে এটি হোল্ড করবে নিম্নচাপ রূপে। তারপরে সাত তারিখের পর আট তারিখ অর্থাৎ রোববারে যদি যাই আমরা, রোববার দিনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে এই কন্ডিশনটা, এদিকে তো ঘূর্ণাবর্ত রয়েছে, এটা তো আসছেই ভারত এবং শ্রীলঙ্কার দিকে। তারই সঙ্গে এই যে ঘূর্ণাবর্তটি যেটার ফলে বাংলার বৃষ্টি হবে সেটাও কিন্তু কিছুটা করে একটু একটু শক্তি বাড়াবে। দেখুন এই দিকটার মধ্যে ঘূর্ণাবর্ত একটু একটু করে শক্তি বাড়াচ্ছে এবং আট তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি আছড়ে পড়ার চান্স রয়েছে। আর শনিবার সোমবার ন তারিখ, ন তারিখে সবার প্রথমে উত্তরবঙ্গের কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেমন মালদা এবং হরিশ্চন্দ্রপুরের দিকটাতে এবং মিনাপুর দিকটাতে, আর এদিকে আমরাপাড়া দিকটাতে। আর একই সঙ্গে পুরুলিয়ার কিছু জায়গায়, যেমন পুরুলিয়া, মিউরি হয়ে এদিকে বাদবাকিটা ঝাড়খণ্ড অর্থাৎ ধানবাদের দিকেই বৃষ্টিটা হবে অধিকাংশ বৃষ্টিটা ভোরবেলা দিকটাতে, এবং এদিকে বিহারে পাটনা, গয়া, তারপর হচ্ছে এদিকে উত্তর বারাণসী, মদিনগর, মেদিনীনগর, এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হবে প্রভাব, একই সঙ্গে রোডকেল্লা, উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকটাতে। এরপর আমরা যদি এগাচ্ছি, সকাল আটটার সময় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি সেটা কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় পৌঁছে যাবে পুরোপুরিভাবে, যেমন ভগবানগোলা, জঙ্গিপুর, লালগোলা, মুরারাই, ধুলিয়ান, ফারাক্কা হয়ে সুজাপুর, রাজমহল এই দিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে হরিশ্চন্দ্রপুর, শিবগঞ্জ এই দিকগুলোতেও বৃষ্টি হবে। একই সঙ্গে এই যে বৃষ্টির প্রভাব পড়বে মানবাজার, পঞ্চুয়া, শালদিহা, কেন্দা, সোকালাড়া, বলরামপুর, বারাবাজার, বিড়রা, বাগদা, জামশেদপুর হয়ে বাগমুদি, জয়পুর, সিন্দ্রি এই দিকগুলোতে হবে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি চলবে দেখতে পাচ্ছেন। আর একই সঙ্গে জামশেদপুর, চাকুলিয়া, জাগুদ্দা, বলরামপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি হবে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন সকাল দশটার সময় কিন্তু কিছুটা বাড়বে বৃষ্টির পরিমাণ, যার ফলে মুরারাই, আমরাপাড়া, ফারাক্কা, সুজাপুর, মালদা, হাবিবপুর, গাজল, আদিনা, রতুয়া, সামসি, হরিশ্চন্দ্রপুর, কোরবা, গঙ্গারামপুর, কালিয়াগঞ্জ, তারপর হচ্ছে রাজগঞ্জ, ধানছা সরি দাচনা, তারপর হচ্ছে মিনাপুর, তারপর এই হরিশ্চন্দ্রপুর এবং কাতিহারের দিকটাতে বৃষ্টি হবে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে ওপার বাংলাতেও পত্নীতলা এবং গোমস্তাপুর, পরশা এদিকটাতে বৃষ্টিটা রয়েছে। সঙ্গে নলহাটিও এদিকে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের পশ্চিমী সাইডের জেলাগুলিতে, যেমন এখানে সিমলাপাল, রানীবাঁধ, বিনপুর, চাকুলিয়া। দেখুন চাকুলিয়ার দিকেও বৃষ্টি চলে এসেছে, ঝাড়গ্রামের দিকটা তো এমনি এই জায়গাগুলো তো ছিল গতকালে অবধিও, বাগেরগোড়া, শিলদা, বিনপুর, রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা। তবে এই দিকগুলোতে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। যেমন দেখুন কেন্দা এবং সোকালাড়া এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, ওই হালকা থেকে মাঝারি বৃষ্টি। আমরা বৃষ্টি বলছি মানে যে অতিরিক্ত ভয়ঙ্কর বৃষ্টি এমনটি নয়, বৃষ্টি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, অর্থাৎ খুব বৃষ্টি হবে এমনটি নয়। চাষি ভাইদের হয়তো একটু সমস্যা হতে পারে, তবে খুব যে একটা বেশি সমস্যা হবে এমনটি নয়, কারণ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়তো তেমন একটা ক্ষতি করতে নাও পারে, কিন্তু বৃষ্টি হবে। এদিকে বিষ্ণুপুর, তারপর হচ্ছে বাঁকুড়াতেও বৃষ্টি পৌঁছাচ্ছে, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, তারপর আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, পুরুলিয়া হয়ে খাতড়া, গোয়ালতোড়, রায়পুর, বিনপুর, সিমলাপাল, রতনপুর, হাতিরামপুর, শিলদা এই দিকগুলোতে। এরপর এটা কিন্তু আবারও এগোবে, এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন দুপুরবেলা দুটো নাগাদ এই বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, কাটোয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, মন্তেশ্বর, নানুর, বোলপুর, আহমেদপুর, লাভপুর এদিকগুলোতে বৃষ্টি পৌঁছাবে। সঙ্গে বোলপুরে ইলামবাজার, দুবরাজপুর, অর্থাৎ বীরভূম জেলাতে কিন্তু বৃষ্টিটা কিছুটা বার হবে। সঙ্গে দুর্গাপুর দিকটাতেও বৃষ্টি হবে। বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুরের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টি হবে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেশিরভাগ কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। তো একই সময় বর্ধমান তো হবে, সঙ্গে ওই মেহেরপুর হয়ে এদিকটা তো কিছুটা বৃষ্টি হবে। আর এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, চারকুলিয়া এবং খাতড়া, বিষ্ণু, কোতুলপুর এদিকগুলোতে বৃষ্টি হবে। তারপর আমরা যদি আরেকটু এগাই, একটু এগোলে কিন্তু আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি বিকেলবেলা নাগাদ কলকাতার দিকেও কিন্তু চলে আসবে। এই কলকাতায় যে বৃষ্টিটা হবে অর্থাৎ চব্বিশ পরগনার মধ্যে, এটা কিন্তু ছিল না গতকাল অবধি, কিন্তু আজকের আপডেটে আপডেট হয়েছে, আজ দুপুরের আপডেটেও ছিল না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গোর্দাপি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, দাসঘরা, চাকদা, রানাঘাট, তারপর হচ্ছে কৃষ্ণনগর, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, মেদিনীপুর, তারপর হচ্ছে বেলদা, গোপীবল্লভপুর, এদিকগুলোতে আমরা ঝাড়গ্রাম, আরামবাগ এদিকগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা চব্বিশ পরগনা, চব্বিশ পরগনার দিকটাতে কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে পরিবর্তন ঘটেছে, তার ফলে যে জায়গাগুলোতে বৃষ্টি ছিল না গতকাল, আজ কিন্তু আমরা এই দিকগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন বাংলাদেশের কিছু জায়গায় যেমন শিবালয়া, পাংশা, বালিকান্দি, ধামরাই, ফরিদপুর এবং নরসিংদী, ঢাকার আশেপাশে কয়েক পশলা বৃষ্টি রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন মানে মোটামুটি সোমবার দিনটা সারাদিনই কোথাও না কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। যখন আমরা আরেকটু এগিয়ে গেলাম, আমরা যখন রাত্রেবেলার দিকে যাচ্ছি সেই সময়ও বৃষ্টি রয়েছে। কলকাতার দিকেও রয়েছে, কলকাতা, নিউ টাউন, নিউ পানিহাটি, বাদুড়িয়াতে তো রয়েছে, সঙ্গে রয়েছে শ্যামপুর, মহিষাদল। দেখুন মহিষাদল সাইডে কিন্তু বৃষ্টি ছিল না সকালের রাত সকালের দিকটাতে, কিন্তু রাত্রের দিকটাতে বৃষ্টি হবে। যেমন ডায়মন্ডপুরের পশ্চিম, ডায়মন্ড হারবারের পশ্চিমভাগ, শ্যামপুরের পশ্চিমভাগ, তমলুক, মহিষাদল, ভগবানপুর, পাঁশকুড়া, ময়না, সাবেং, পিংলা, বালিচক, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, শালবনী, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঘাটাল হয়ে খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বেলদা, মেদিনীপুর সমেত শিলদা, রায়পুর, রানীবাঁধ এবং বন্দুয়ান, খাতড়া, এদিকগুলো তো আমরা হালকা হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। খুব যে একটা ব্যাপক বৃষ্টি হচ্ছে এমনটি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তারপরে একদম গভীর রাতে মানে বারোটা নাগাদ চলে গেলে সেই সময় দেখতে পাচ্ছি বৃষ্টিটা কমে যাবে। তবে কিছু জায়গায় বৃষ্টি থাকবে, যেমন কেশপুর, মেদিনীপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, শালবনী, ঝাড়গ্রাম এদিকগুলোতে। তারপরে এই বৃষ্টিটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে গিয়ে। অর্থাৎ ন তারিখটা আমরা মোটামুটি ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি, সারাদিন ধরে কোথাও না কোথাও বৃষ্টি চলে। ভালো বৃষ্টি মানে প্রত্যেকটি জেলাতে বৃষ্টি দেখতে পাচ্ছি এই কারণে। তবে দশ তারিখে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এরপরে যে আপডেট সেটা কিন্তু ঠান্ডার আপডেট, কারণ এবারে যে পরিস্থিতি আছে সেটা কিন্তু ঠান্ডার কামব্যাক ভালোভাবেই হতে চলেছে। আপনাদেরকে যদি আমরা একবার তাপমাত্রা মডেলে নিয়ে যাই, তাপমাত্রা মোডে আপনাদেরকে যদি সবার লাস্টের দিনকার টেম্পারেচারটা তুলে ধরি, অর্থাৎ চোদ্দো তারিখে ভোরের তিনটে থেকে চারটের সে সময় টেম্পারেচার আমরা কিন্তু দেখুন তেরো ডিগ্রিতে দেখতে পাচ্ছি। তেরো ডিগ্রি, এগারো ডিগ্রি, বারো ডিগ্রি এমন কিন্তু থাকবে কাটোয়া, কোলাঘাট এই দিকগুলোতে, এবং সেম উত্তরবঙ্গের দিকেও কিন্তু টেম্পারেচার অনেকটাই নামবে, বারো তেরোর মধ্যেই থাকবে। কিন্তু আমরা যদি তেরো তারিখের ভোরবেলাটায় আসি, তেরো তারিখ কিন্তু ভোরবেলা বন্ধুরাও তেরো ডিগ্রি থাকবে। কোথাও কোথাও এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে ন ডিগ্রি ছিল, তবে এখনকার আপডেট অনুযায়ী দশ ডিগ্রি দেখতে পাচ্ছি। বারো তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, বারো তারিখেও কিন্তু আমরা ওই ভোরবেলা টেম্পারেচার কিন্তু ন ডিগ্রি বা দশ ডিগ্রি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ টেম্পারেচারে যেখানে ন ডিগ্রি ছিল সেটা দশ ডিগ্রি হয়েছে। তবে মেহেরপুর, বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিন্তু এখনও ন ডিগ্রি টেম্পারেচার হতে পারে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না পরের আপডেটে পাওয়ার জন্য। ধন্যবাদ।